আসসালামু আলাইকুম। একটা গল্প দিয়ে শুরু করি। একটা পেশেন্ট, বয়স অ্যারাউন্ড 36 to 37 হবে এরকম। পেশায় একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, প্রাইমারি স্কুলে চাকরি করে। সকালবেলা ফোন দিল তার স্বামী যে তার প্রচণ্ড বুকে ব্যথা হচ্ছে, শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হচ্ছে, অস্থির অস্থির, মনে হয় বাঁচবে না এমন একটা অবস্থা। খুব দ্রুত দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম যে তার প্রচণ্ড পালপিটেশন হচ্ছে, বুক ধড়ফড় করছে, রেস্টলেস, অস্থির অস্থির এবং শর্টনেস অফ ব্রেথ বা শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে, ঘন ঘন শ্বাস নিচ্ছে, ছাড়ছে এরকম, এবং তার ভিতরে একটা মানে আতঙ্ক বা মৃত্যু ভয় কাজ করছে। তো যে কেউ আমাদের একটা ধারণা যে বুকে ব্যথা হলে বা এরকম শ্বাসকষ্টের সমস্যা হলে একটু অক্সিজেন দেওয়া কিংবা নেবুলাইজ করা বা হার্টে কোনো সমস্যা মনে করে কিছু ওষুধপত্র দেয়া, এটি স্বাভাবিক কাজ মনে করে। কিন্তু আমি একটু হিস্ট্রি নিলাম তার। হিস্ট্রি নিয়ে জানতে পারলাম গত রাতে, অর্থাৎ সকালে তো আমি গেলাম, গত রাতে সে, আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল টপিকস যে আমাদের ছোট্ট একটি মেয়ে অর্থাৎ আসিয়া নামে যে মেয়েটি ধর্ষণ শিকার হয়েছে এবং যার ফলশ্রুতিতে পরবর্তীতে তার মৃত্যু ঘটেছে। ওই টিচার এই ঘটনাটা রাত্রে কয়েকবার দেখেছে এবং সে এই ঘটনাটার সাথে তার ছোট্ট মেয়ে বা সন্তানদের রিলেট করতে চেষ্টা করেছে। ফলশ্রুতিতে সে প্রচণ্ড ভয় আতঙ্কগ্রস্ত হয়েছে এবং তার ভিতরে একটা ভয়ের উদ্রেক হয়েছে, যার ফলশ্রুতিতে আস্তে আস্তে তার এই সিমটমগুলো আসছে। তো এই সমস্যাটা আসলে কেন হলো? এটাকে আমরা মেডিকেলীয় ভাষায় বলি প্যানিক অ্যাটাক। অর্থাৎ যখন কোনো মানুষ কোনো বিষয় নিয়ে খুব বেশি ভয় পায় বা ভয়ের উদ্রেক হয় কিংবা খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়, তখন তার ভিতরে কিছু সিমটম আসে। অর্থাৎ তার পালপিটেশন হয়, বুক ধড়ফড় করা শুরু করে, ঘন ঘন সে শ্বাস নেয় এবং অস্থির অস্থির লাগে, একটা মৃত্যু ভয় কাজ করে, মনে হয় আর বাঁচবে না। এই ঘটনাটা ঘটে এমন যে আমরা এটাকে বলি মেডিকেল ভাষায় হাইপার ভেন্টিলেশন। অর্থাৎ তার যখন সে ঘন ঘন মানে শ্বাসগুলো লম্বা করে ছাড়ে, তখন তার ব্লাড বা শরীর থেকে যে অক্সিজেন মানে কার্বন ডাইঅক্সাইড যেটা থাকে আমাদের, সেই কার্বন ডাইঅক্সাইডটা বেশি ত্যাগ করার ফলে ব্লাডে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা ড্রপ করে। অর্থাৎ শ্বাস নেয় ধীরে, অক্সিজেন গ্রহণ করে কম, কিন্তু কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে বেশি। এই যে ব্লাডে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা খুব বেশি হ্রাস পাওয়া বা হঠাৎ করে সাডেন ড্রপ করার কারণে তার হাইপার ভেন্টিলেশন দিয়ে প্রবলেমে সে ঘন ঘন শ্বাস নেয় এবং তার ভিতরে একটা মৃত্যু ভয় কাজ করে। তো এটাকে আমরা বলি প্যানিক অ্যাটাক, মানে সাডেন এই অ্যাটাকটা শুরু হয়। এবং মানুষ যখন কিছুদিন পর পর এই দুশ্চিন্তাগ্রস্ত হয় বা এই জিনিসগুলো দেখতে থাকে বা বিভিন্ন কাটাকাটির দৃশ্য, মারামারির দৃশ্য বা এরকম হয়, তখন কিন্তু এটা আস্তে আস্তে একটা প্যানিক ডিসঅর্ডার তৈরি হয়। অর্থাৎ মাঝে মাঝেই এই জিনিসটা রিকারেন্ট হয়।
তো এই ক্ষেত্রে স্বাভাবিকভাবে সবাই মনে করতো যে তাকে আমরা একটু অক্সিজেন দেব বা তাকে একটু নেবুলাইজ করব কিংবা একটু হার্টের স্প্রে দিয়ে আমরা যেটা নাইট্রোগ্লিসারিন দিই বা কিংবা হার্ট অ্যাটাক মনে করি, সিমটমটা প্রায় হার্ট অ্যাটাকের মতোই থাকে। অনেকে এটাকে মানে মিস ডায়াগনোসিস করে, অর্থাৎ ডায়াগনোসিসটা ঠিকমতো করতে পারে না। তো আমি হিস্ট্রি নেওয়ার পরে এই ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে এই পেশেন্টগুলোকে একটু এনজিওলাইটিক দেওয়া লাগে, কিছু বেনজোডায়াজিপিন গ্রুপের ওষুধ যেমন ক্লোনাজেপাম সেটা দেওয়া লাগে, মানে অল্প মাত্রায় ঘুমের ওষুধ, এবং ক্ষেত্র বিশেষ একটু বিটা ব্লকার দেওয়া লাগে। আমি তাই দিলাম এবং অ্যারাউন্ড 20 মিনিটস টু 30 মিনিটসের মধ্যে কিন্তু রোগীর সিমটম একেবারেই কমে গেল এবং রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা যদি আপনার পরিবারে বা কারো বারবার ঘটতে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা প্যানিক ডিসঅর্ডার হয়ে যাবে এবং আপনি আতঙ্কগ্রস্ত হয়ে যাবেন যে একটা ইয়ং লেডি, বয়স খুবই কম, যার নন ডায়াবেটিক, নন হাইপারটেনসিভ, তার হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে গেল কিনা। এবং ক্ষেত্র বিশেষে আমরা ইমার্জেন্সিতে নিয়ে যাই, নিয়ে অনেক ওষুধপত্র দিই, বিষয়টা কিন্তু আসলে এরকম না। তো আমি যে কথাটা বলার জন্য আমার মূল মেসেজটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকেই আছি যারা মানে মানসিকভাবে খুব বেশি দুর্বল থাকি, মানে সামান্য কিছু দেখলেই কেউ দেখবেন যে তার সামনে একটা মুরগি জবাই করলে সে বেহুশ হয়ে যায়, একটা বাচ্চার সুন্নতে খতনা করতে গেলে ভয়ে বেহুশ হয়ে যায়, এরকম যে আনকনসিয়াসনেস হয়ে যাওয়া বা এই ভয়, এগুলো তাদের সমস্যা খুব বেশি হয়। সুতরাং সোশ্যাল মিডিয়ার অপব্যবহার আমরা না করব। খুব বেশি আতঙ্কগ্রস্ত বা যেগুলোতে ভয় পাওয়ার মতো কোনো দৃশ্য থাকে সেগুলো আমরা কম দেখার চেষ্টা করব কিংবা অ্যাভয়েড করব। এবং ছোট বাচ্চাদের বিশেষ করে আমরা এটা অ্যালাউ করব না। তাহলেই আপনার বাচ্চা বা পরিবারের অন্য সদস্যরা এই জিনিসগুলো থেকে মুক্ত থাকবে। না হলে কিন্তু এমন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঘটে যেতে পারে এবং যে কোনো দুর্ঘটনা একটা ঘটার সম্ভাবনা থাকে। যদিও প্যানিক অ্যাটাকে আসলে বড় ধরনের তেমন সমস্যা হয় না, কিন্তু রোগীর সিমটম দেখে খুব বেশি আতঙ্কগ্রস্ত হয়ে যায় এবং তার বারবার এটা রিকারেন্ট হতে থাকে কিছুদিন পর পরই। তো আমরা আশা করব এই বিষয়গুলোতে আপনারা একটু সচেতন থাকবেন। সোশ্যাল মিডিয়ার যে সকল বিষয় আমাদের দেখা উচিত নয় সেগুলো আমরা, বা যেগুলো আমরা সহ্য করতে পারি না সেগুলো দুর্বল চিত্তের যারা, আমরা তাদেরকে এগুলো বলি, আপনারা এগুলো অ্যাভয়েড করবেন। ধন্যবাদ সবাইকে।